হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব ৫, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। বিয়ে মানে আপাতত দৃষ্টিতে মজার হলেও আসলে ব্যাপারটা বিরক্তিকর, বেশ বিরক্তিকর এবং অসহ্যকর। সে যদি হাই তুলতে তুলতে শাশুড়ির রুমে যাচ্ছে। মাত্র নাস্তা সেরেছে সে। নাস্তা টেবিলে শোভা আপা তাকে বেশ কটা বকাও দিয়ে দিছে। আপাতত খাবারের সঙ্গে তার পেটে বকারাও সাঁতার কাটছে। সে যদি মনোয়ারা আক্তারের সঙ্গে দেখা করতে যেতে চাচ্ছে না, আপা জোর করে পাঠাচ্ছে। সে যদি মনোয়ারা আক্তারের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে মাথায় আঁচল তুলে দিয়ে রাঙ্গা বউ সাজল। শাশুড়ি আম্মা যদি তাকে জিজ্ঞেস করে যে সকালে নাস্তার টেবিলে এলো না কেন, সে কি উত্তর দেবে? আম্মা যান, আপনার গুণধর ছেলে কালকে রাতে আমাকে ঘুমোতে দেয়নি, এজন্য সকালবেলা ঘুমিয়েছে। এটা কি বলা উচিত হবে? যতই হোক মুরব্বী মানুষ, তবে কেন যেন আগে থেকেই আপার শাশুড়িকে সে যদি খুব অপছন্দ করত, সেই ছোটোবেলার কিশোরী বয়স থেকে। কিশোরী বয়সটায় একবার যা মাথায় ঢুকে যায় তা মন ও মাথায় স্থায়ী হয়ে বসে থাকে। সে যদি রুমের দরজায় কাড়া বাজল। 2 মিনিটের ব্যবধানে দরজা খুলে দিল মনোয়ারা আক্তার। তার পরনে ধপধপে সাদা আর গোল্ডেন পাড়ের সুতি দামি শাড়ি, মুখ ভর্তি পান চিবোচ্ছে সে। তিনি সেজুতিকে দেখে হালকা হেসে বলে ওঠে, আসো ছোট বৌমা, ভেতরে আসো। সেজুতি তার ব্যবহারে বেশ অবাক হলো। এরপরে এক প্রকার সংকোচ নিয়ে রুমে প্রবেশ করে। এখন এপ্রিলের মাঝামাঝি, বৈশাখের দ্বিতীয় দিন। সূর্যমামা তার উত্তাপ দেখিয়ে দিচ্ছে। বেশ গরম পড়েছে। চড়া দুপুরে 31 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করছে, কিন্তু আম্মার ঘর বেশ ঠান্ডা। এসি বোধ হয় অনেকক্ষণ ধরে চলছে। সে যদি রুমে ঢুকে বুঝতে পারে এই রুমের টেম্পারেচার মিনিমাম 22 ডিগ্রি সেলসিয়াস তো হবেই। মনোয়ারা আক্তার বিছানায় আয়েশ করে বসে বলেন, বসো বৌমা, তোমার সাথে কথা আছে। সে যদি ভাবতে লাগে কি কথা হতে পারে তার সঙ্গে। সে দ্বিধায় পড়ে গেল কই বসবে, বিছানা ছাড়া বসার জায়গা নেই, চেয়ার নেই রুমে। মনোয়ারা আক্তার যেন ব্যাপারটা ধরে ফেললেন। তিনি আগ বাড়িয়ে বলে ওঠে, বিছানায় আমার পাশে বসো।
সেজুতি মাথা নিচু করে বসে পড়ে। তার কেমন যেন লাগছে। এসির বাতাসে দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা তার। মনোয়ারা আক্তার বলতে লাগলো, মুহিব বড্ড নাদান। সেজুতি এ কথা শুনে টাচকি খেয়ে উল্টে পড়ল, বলে, আম্মা এইসব কি বলে? ওনার ছেলে নাদান না ছাই, আজ তো একটা অভদ্র। মনোয়ারা আক্তার সর্তা দিয়ে সুপারি বেশ দ্রুত গতিতে টুকরো টুকরো করে দিয়ে ফালি করে চলেছেন। এত দ্রুত এমন ধারওয়ালা সর্তা দিয়ে কীভাবে সুপারি যে কাটছে কে জানে। সে যদি তার জায়গায় হলে সুপারির জায়গায় নিজের হাত কেটে রক্তাক্ত করে একাকার করে ফেলত। মনোয়ারা আক্তার পান বানিয়ে সেজুতির দিকে এগিয়ে দিলে সেজুতি বলে ওঠে, আমি পান খাই না। বেশ, পান খাওয়া খুব বাজে একটা অভ্যাস। পান খেলে কাজের বুয়াগুলোর মতো লাগে। বলা শেষ করেই মুখে পান পুরে নিলেন। সেজুতির মাথা থেকে টুপ করে আঁচলটা নিচে পড়ে গেল। সে আর তা ঠিক করার প্রয়োজন বোধ করে না। কাউকে ইমপ্রেস করার জন্য সেজুতি কোনো কাজ করে না। মানুষ এমন এক প্রাণী যাকে কোনো কিছুর বিনিময়ে খুশি করা যায় না। কালকে বৌভাতের অনুষ্ঠান মনে আছে? জি। তোমাদের বাসায় যাবে না কি কালকে? হ্যাঁ। মুহিবও যাবে? যাওয়ার তো কথা, না গেলেও অসুবিধে নেই। আজকে সকালে এলে না কেন? তোমার জন্য অপেক্ষায় ছিলাম। সেজুতি চুপ করে গেল। মনোয়ারা আক্তার তার দিকে তাকিয়ে বলে, অসুস্থ নাকি? আমি তো এতক্ষণ খেয়ালই করিনি। তোমার মুখ এমন শুকনো কেন? এমনি, অসুস্থ না, মাথা ব্যথা প্রচণ্ড। আচ্ছা, তেঁতুলের শরবত খেলে মাথা ব্যথা দূর হয়। যাই হোক, মহিব তোমাকে নিয়ে ঢাকা চলে যেতে চায়। সেজুতি হতভম্ব হয়ে বলে, ঢাকায় চলে যাবে মানে? মনোয়ারা আক্তার ভ্রুকুঁচকে বলে, মহিব কিছু জানেনি তোমাকে? না তো। বৌভাতের পরের দিনও ঢাকায় চলে যাবে, সঙ্গে তুমিও যাবে। সেজুতি বিড়বিড়িয়ে বলে, আমি জীবনেও মহিবের সঙ্গে একা এত দূর যাব না। দুপুরে আমি বাসায় থাকবো না, রাতে একসাথে খাবো। আমরা রাত 9টার রাতের খাবার খাই। সেজুতি ভেবে পাচ্ছে না আম্মা তার সঙ্গে বসে খাওয়ার দরকারটা কি। মনোয়ারা আক্তার দ্বিতীয় পান মুখে নিয়ে বলে, আগে আমিও তোমাদের মতো পান খেতাম না। মুহিব পেটে আসার পর থেকে পান খাওয়া শুরু করলাম। বাঙালি মেয়েরা পোয়াতি হলে পান খাওয়া শুরু করে।
পরে কেউ কেউ এই অভ্যাস ছাড়তে পারে, আবার কেউ কেউ আমার মতো আজীবন পান খেয়ে যায়। প্রতিদিনই 20 টাকার পান লাগে আমার। ও, উনি পানের বোটার ডগায় চুন নিয়ে তা মুখে দিয়ে বলে, ভালো কথা, কনসিভ করা নিয়ে মুহিবের সঙ্গে কোনো কথা হয়েছে? দুজনের কোনো পরিকল্পনা নেই? বাচ্চা কবে নিবে? সে দুটি চোখ বড় করে ফেলে। লজ্জায় তার মরে যেতে ইচ্ছে করছে। আমার কি লজ্জা শরম কিছু নাই? মনোয়ারা আক্তার সেজুতির মুখ দেখে শব্দ করে হেসে বলে ওঠে, বিয়ের পর লজ্জা শরম কমে যায়। তোমার বাবার শরীরে কেমন? ভালোই। মনোয়ারা আক্তার তার হাত থেকে চিকন দুটো চুড়ি খুলে সেজুতির হাতে পরিয়ে দিয়ে বলে, আজকে রাতের রান্না তুমি করবে। ঠিক আছে আম্মা, তাহলে এখন যাও। সেজুতি চুড়ি হাতে নিয়ে বের হয়ে এলো। আজকে এত অসাধারণ ব্যবহার করার পরও সেজুতির মনোয়ারার আক্তারকে এক বিন্দু পছন্দ হয়নি। আপাতত তার মাথায় ঘুরছে মুহিব যদি ঢাকায় যায় তাকেও সঙ্গে নিতে চাইলে সে কি করবে। সেজুতি রুমে ঢুকে আরেক দফা টাসকি খেল। রুমের অবস্থা নাজেহাল। আলমারি থেকে প্রতিটা শার্ট প্যান্ট বের করে বিছানায় ফেলে রেখেছে মুহিব। বিছানার বেডশিটটাও অগোছালো মনে হচ্ছে। রুমের সঙ্গে এক দফা যুদ্ধ চালানো হচ্ছে। সেজুতি ঝাঁঝালো কণ্ঠে বলে, রুমের এই অবস্থা কেন? কেন রুমের পরিবেশ নষ্ট করছেন? মুহিব বিছানার সামনে দাঁড়িয়ে শার্ট সিলেকশন করছিল। সেজুতির কথায় চমকে উঠে পেছনে তাকাতে ভড়কে যায়। হুমড়ি খেয়ে পড়ে সে। চোখ বড় করে সেজুতির দিকে তাকিয়ে রইল। মেয়েটা সত্যি সত্যি মেজেন্টা রঙের শাড়ি পরেছে, হাতে চিকন দুটো চুড়ি, গলায়ও সোনার চেন, চুলগুলো ছেড়ে রেখেছে, চোখে কাজল, ঠোঁটে হালকা বেবি পিঙ্ক কালারের রঙের লিপস্টিক। মুহিবের মনে হলো লাল লিপস্টিক পরলে বেশি সুন্দর লাগতো। সেজুতির আঁচলটা বেশ ঝুলানো, প্রায় ফ্লোর টাচ করেছে করেছে ভাব। এত বড় আঁচল রেখেছ কেন? নিশ্চয়ই মুহিবকে এই আঁচলে বেঁধে ফেলার বুদ্ধি এঁটেছে মেয়ে। হ্যাঁ, এটাই কারণ। না হলে এত বড় আঁচল কেন শুধু শুধু ফেলে রাখবে? আর একদিনেই সেজুতি তাকে ধমকাচ্ছে, কি সাংঘাতিক ব্যাপার। সেজুতি বিছানার সামনে এসে দাঁড়াতেই মুহিব তার পরনের গেঞ্জি খুলতে লাগে। সেজুতি মুহিবকে গেঞ্জি খুলতে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সে মুখে বিরক্তি ভাব এনে বলে, আশ্চর্য, কি করছেন এসব? মুহিব তার কথায় কর্ণপাত না করে বিছানা থেকে দুইটা শার্ট হাতে তুলে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে প্রথমে কালো শার্ট নিজের কাছে ধরে আয়নার নিজেকে দেখতে লাগে।
মুহিবের এই কাণ্ডে সেজুতি হেসে দেয়। আয়নার ভিতর থেকে সেজুতিকে মুগ্ধ হয়ে দেখলেও মুহিব এমন ভাব করলো যেন সে হেসে দেওয়ার তীব্র পরিমাণে অসন্তোষ। সেজুতি মুখে অতিরিক্ত গাম্ভীর্য এনে বলে, উহ, এটা ভালো না। মুহিব দ্বিতীয় শার্টটা গায়ে ধরতেই সেজুতি মুখ বাঁকিয়ে বলে, ইস, এই শার্টে আপনাকে জঘন্য লাগছে। মুহিব দাঁতে দাঁত চেপে ধরে বলে, নীল আমার প্রিয় রং। ইস, কি বাজে চয়েস আপনার, নীল একটা খ্যাত রং। মুহিব রেগে তেড়ে এলো বিছানার সামনে। তারপরে এক এক করে তার সব কাপড় বিছানা থেকে ফ্লোরে ফেলে দিয়ে অ্যাশ রঙের একটা শার্ট হাতে নিতেই তড়িঘড়ি করে সেজুতি বলল, এটা পরবেন না, তা না হলে লোকে বলবে মুহিব সারোয়ার বিয়ে করে পুড়তে পুড়তে ছাই হয়ে গেছে। এরপর সেজুতি শুরু করলো মুহিবের হৃদয় কাঁপানো অট্টহাসি। এই হাসির শব্দে মুহিবের মাথা কাজ করা বন্ধ করে দিল। মুহিব মুগ্ধ হয়ে চেয়ে রইল, কিছু বলতে পারল না। তারপর কয়েক মুহূর্ত চুপ থেকে মুহিব বলে ওঠে, তাহলে তুমি বলো কোন শার্টটা পরব? সেজুতি সুন্দর দেখে একটা চকলেট কালারের শার্ট বের করে দিল। মুহিব সেটা পরে নিজের চুল আঁচড়ালো। এরপর কড়া পারফিউম দিল। পারফিউমের গন্ধে রুম মোমো করতে লাগে। সেজুতি মজার ছলে বলে, কোন মেয়েকে পটাতে যাচ্ছেন নাকি? মুহিব বলে ওঠে, তোমার মতো ডাইনির আশেপাশে থাকলে কোনো মেয়ে আমার সাথে ঘেঁষবে না। সেজুতি চোখ ছোট করে দেখাতে মুহিব এই প্রথম খুব সুন্দর করে হাসল। মুহিবের হাসিটা থেকে সেজুতির বুক ধক করে ওঠে। আহারে, কি সুন্দর হাসি তার। এই হাসির দিকে চেয়ে সেজুতি একটা লম্বা জীবন পাড়ি দিতেও পিছপা হবে না। মুহিব বলে ওঠে, শোনো, শোভা ভাবিকে দ্রুত সত্যটা জানিয়ে দাও। সে যে মা হতে পারবে না এই সত্য লুকানো অসম্ভব। জানাবো, সময় হলেই জানাবো। কবে সময় হবে? তোমার কি মনে সে সুখে আছে? উফ, সুখে নেই, কাজেই অনিশ্চয়তাই না রেখে সত্যটা বলে দাও। সেজুতি জবাব দিল না। আচমকা মুহিব তার কাছে এসে তাকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিয়ে বলে, যদি কেউ কোনোদিন এসে বলে আমি কোনো অন্যায় করেছি, তখন কি করবে? সেজুতি ভ্রু কুঁচকে বলে, অন্যের কথা বিশ্বাস কেন করব? আমি নিজেই যদি বলি? সেজুতি বলে ওঠে, কি অন্যায় করেছেন আপনি? এমনি জিজ্ঞাসা করলাম। আমাকে যেতে হবে। কখন ফিরবেন? রাত হবে। আজকে আমি রান্না করব, কি খেতে চান? মুহিব বলে, তুমি রান্না করলে তা খাওয়ার যোগ্য হবে? সেজুতি কথা শুনে গাল ফোলালে মুহিব এক গাল হেসে সেজুতির কপালে প্রগাঢ় করে আলতো ভালোবাসার পরশ রেখে বলে ওঠে, আল্লাহ হাফেজ। উনি যাওয়ার পর সেজুতি লম্বা এক ঘুম ঘুমিয়ে রান্না করতে নেমে যায়। মুহিবের প্রিয় সরিষার তেলের তেহারি রাঁধল সে। এসার পর পর থেকে সুন্দর করে সেজে মুহিবের অপেক্ষা করতে লাগলো, কিন্তু মুহিব এলো না। রাত বেড়ে যাওয়ায় মনোয়ারা আক্তার খেয়ে নিলেন। তাকে দেখে সবাই খেতে বসলেও সে জুতে খেলো না। তার বড্ড অভিমান হতে লাগে, কান্না পেয়ে গেল। সবার খাওয়া শেষ হলে সে রুমে এসে দরজা লাগিয়ে এক দফা কান্না করলো। মুহিব কি জানে সে না আসায় সে যদি কতখানি কষ্ট পেয়েছে? না জানি না, জানলে ছুটে আসতে। বুকের কষ্ট দেখানো যায় না, প্রকাশও পায় না, দেখা যায় না জন্যই একজন অপরজনকে কষ্ট দিতে পারে। সে যদি রুম সুন্দর করে গুছিয়ে রেখেছে। সে ভেবেছিল খাওয়া শেষ করে দুজনে এক গ্লাসে কোক খাবে বারান্দায় দাঁড়িয়ে এবং সুন্দর সুন্দর গল্প করবে। রাত বাড়তে থাকে, আকাশে মেঘও বাড়তে থাকে। বাড়ির কারো কোনো বিকার নেই মুহিব না ফেরায়, কিন্তু সে যদি ছটফট করতে লাগে, অস্থিরতায় সে ঢোক গিলতে পারছে না। সে সোফায় বসে তার অপেক্ষায় থাকে। ঘুমিয়ে পড়ে। হঠাৎ ফোনের রিংটোন ঘুমে উবে যায়। স্ক্রিনে আননোন নাম্বার দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। মনে কু ডাকে, মুহিব ঠিক আছে তো? দেওয়াল ঘড়ি জানান দিচ্ছে রাত 12টা বাজে। সে রিসিভ করতে ওপাশ থেকে বলে ওঠে, আপনি মুহিব সারওয়ারের কে হন? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।